Hello guys, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো এই তীব্র গরমে আপনাদের খরগোশগুলো কেমন আছে? তো আমার খরগোশগুলো তো অনেক গরম লাগতেছে। দেখুন আমার খরগোশটা নেস্টিং বক্সের ভিতরে গিয়ে শুয়ে আছে, এই পাশে দুইটা দেখতে পাচ্ছেন প্রচুর হাঁপাচ্ছে। তো এদের আরও গরম লাগছিল, যার কারণে আমি খরগোশের ঘরের উপরে ফ্লাইবোর্ড দিয়ে সিলিং করে দিয়েছি আর কি। তো দেখতেই পাচ্ছেন যে খরগোশের ঘরের উপরে টিন ছিল, তো যার কারণে প্রচুর গরম লাগতো। তো যাতে উপর থেকে গরম কিছুটা কম আসে, যার কারণে আমি ফ্লাইবোর্ড দিয়ে পুরো ঘরের উপরে সিলিং করে দিয়েছি। তো এখন কিছুটা হলেও গরম কম আছে, তারপরও প্রচুর গরম, যার কারণে খরগোশগুলা হাঁপাচ্ছে। তো এই গরমে খরগোশগুলারে সুস্থ রাখা খুব টাফ, কারণ যেই না গরম খরগোশ সারাদিন কিছু খাচ্ছে না। তো এইগুলো দেখতে পাচ্ছেন যে আমি এক জায়গায় করে রেখেছি, ফেলে দিতে হবে। তো এগুলো কালকেকার ঘাস, তো এগুলো কালকে সকালকার ঘাস। এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো কাল রাতে দিয়েছি, তাও কিছুটা থেকে গেছে। আর এই পাশে এগুলো সকালে দিয়েছি। তো পর্যায়ক্রমে সবই এখানে ফেলানো আছে। তো যেই না গরম পড়ছে, তো খরগোশগুলা ঠিকমতো খাবারও খাচ্ছে না। তো আপনারা খরগোশগুলারে অবশ্যই একটু স্যালাইনের পানি করে দেবেন। তো ইনশাল্লাহ খরগোশরা ওরা চুমুর দিয়ে খেয়ে নেবে। তো যে গরম, খরগোশগুলারে অবশ্যই স্যালাইনের পানি খাওয়ানো উচিত। আর সব সময় এমনি যে ফ্রেশ যে সাদা পানি, তো ওই কলের পানি খরগোশগুলারে দিয়ে রাখবেন। ওদের যখন ইচ্ছা হবে তো তখন ওরা সেই পানি অল্প অল্প করে খাবে। তো খরগোশ এক চান্সে বেশি পানি খায় না, তো খরগোশ ঘুরে ফিরে অল্প অল্প পরিমাণ পানি খায় যখন যতটুকু প্রয়োজন। তো যেই না গরম, এখানে ভিডিও করা যাচ্ছে না, তো আমার গা প্রচুর ঘেমে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে হাতটা কি পরিমাণ ঘেমে গেছে। তো বাইরে প্রচুর রোদ দেখতে পাচ্ছেন। তো ছাগলগুলাও রোদ লাগছে, তো ওদেরকে আমি এখন ঘরে রেখে দেব।
তো দেখুন কি না রোদ, তো এই রোদে খরগোশগুলা খুবই গরম লাগছে। তো আমি গতকালকে খরগোশগুলারে গোসল করাইছিলাম, তো ভাবছিলাম যে একটা ভিডিও করব, তো সময় হয়ে ওঠেনি। হঠাৎ মানে দুপুরের দিকে দেখি প্রচুর গরম লাগছে, যার কারণে খরগোশগুলারে মানে এক বালতি পানি এনে তার ভিতরে মানে ধরে আস্তে আস্তে পুরো গাটা ভিজাই দিয়েছিলাম। তো আবার দু একদিন পর খরগোশগুলারে গোসল করাই দেব। আর প্রতিদিন যদি পারেন তো হ্যান্ড স্প্রে দিয়ে খরগোশের গায়ে হালকা হালকা পানি স্প্রে করে দিতে পারেন, বেশি না তো হালকা হালকা করে, যাতে খরগোশের শরীরটা মানে ঠান্ডা থাকে। তো খরগোশগুলা বাইরে আসছে না, সবগুলো ভিতরে শুয়ে আছে গরমে। তো আমি এখন ওদেরকে ডিস্টার্ব করব না। তো ভিডিওটা এতটুকুই। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর গরমে আপনাদের খরগোশের অবশ্যই যত্ন নেবেন।